Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ জানাই সকলকে স্বাগত। তো আর এক আধার কার্ড রিলেটেড ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এখন বর্তমানে আধার কার্ড কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। এক থেকে পাঁচ বছরের মধ্যে যেসব বাচ্চাদের এখনও পর্যন্ত আধার কার্ড বানানো হয়নি বা করানো হয়নি, সেসব যে বাচ্চাদের আধার কার্ড কীভাবে করবে বা অনলাইনের মাধ্যমে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবে, তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারটাই ওপেন করে নেওয়ার পর এই সার্চ বারে এসে সার্চ করতে হবে। হবে এখানে সার্চ করতে হবে U I D A I dot G O V dot লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করলে তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ U I D A I dot G O V dot, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার এখানে দেখতে পাচ্ছ select your language to enter the website. তুমি যে ভাষাতে অ্যাপ্লাই করতে চাও সেই ভাষাটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তাই আমি এখানে ভাষাটা সিলেক্ট করে নেবো। ভাষাটা সিলেক্ট করে নেওয়ার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। নিচে একটু স্ক্রল ডাউন করে সে দেখতে পাবে গেট আধার। গেট আধার এখানে দেখতে হবে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, তুমি কী কী আপডেট করতে পারবে বা প্রথমে দেখতে হবে ফ্রেশ আধার কার্ড করতে পারবে, তারপর নাম আপডেট করতে পারবে, অ্যাড্রেস আপডেট করতে পারবে, মোবাইল নাম্বার আপডেট করতে পারবে, email I D update, date of birth update, gender update, biometric photo, fingerprint, eyes সব কিছু আপডেট করতে হবে। তারপর এখানে এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট your city বা লোকেশন, যেহেতু সরকারিভাবে যেসব সেন্টার তোমার জেলাতে আছে সেই সব সেন্টারগুলো এখানে দেখতে পাবে। তাই আমি এখানে মালদা থেকে করছি, সেহেতু আমি মালদা করে নেবো। Malda ground floor B S N L building, এখানে ক্লিক দেখতে হবে। তারপর এখানে দেখতে হবে process to book and appointment, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে চারটা অপশান দেখতে হবে। এক নম্বরে আধার আপডেট, দুই নম্বরে নিউ আধার, তিন নম্বরে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্টস, চার নম্বরে ডকুমেন্টস আপডেট, পাঁচ নম্বরে আধার স্পেশাল সার্ভিস। যেহেতু ছোটো বাচ্চাদের আধার কার্ড করছি সেহেতু এখানে নিউ আধার অপশানে ক্লিক করে দিতে হবে। নিউ আধার অপশানে ক্লিক করার পর এখানে মোবাইল নম্বর ক্যাপচা কোড দিয়ে জেনারেট ওটিপি অপশানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর মোবাইলের ছয় সঙ্গে একটা ওটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করে দিতে হবে। ইনপুট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভেরিফাই ওটিপি, এই ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। প্রথমে দেখতে পাচ্ছ রেসিডেন্ট টাইপ, এখানে রেসিডেন্ট করে দিতে হবে, আদার্স কিছু করতে হবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান টাইপ, এখানে ডকুমেন্টস করতে হবে না, যেহেতু বাচ্চাদের আধার কার্ড নতুন আধার কার্ড করবে এখানে করতে হবে হোপ এইচ ও এফ করতে হবে, এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, যেহেতু বাচ্চা আধার করছি, বাচ্চার যে ডেট অফ বার্থ আছে সে ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিতে হবে। কয় কত দিন, কয় তারিখ, কয় বছর, কোন কোন সালে, তো এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছ স্টেট, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে করছি সেহেতু এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে তারপরে এখানে দেখতে পাচ্ছ সিটি, এখানে যেহেতু আমি মালদা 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 থেকে করছি সেহেতু আমি এখানে মালদা সিলেক্ট করে নেব। মালদা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে আধার সেবা কেন্দ্র, এখানে ক্লিক করলে তুমি যে জেলাতে করবে সেই জেলা এখানে চলে আসবে। তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পার্সোনাল ডিটেলস, এখানে তারপরে তারপরে এখানে দেখতে ফুল নেম, যা যে বাচ্চার আধার কার্ড করে করবে সেই বাচ্চা এখানে নাম দিয়ে দিতে হবে। তো এখানে সে সেই বাচ্চার নাম এখানে সেই বাচ্চার নাম এখানে আমি দিয়ে দেবো, তো বা টাইপ করে নেব। টাইপ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, যেহেতু আমি প্রথমে ডেট অফ বার্থ দিয়েছি সেই দেখুন আর ডেট অফ বার্থ দিতে হবে না। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, ছেলে থাকলে মেল, মেয়ে থাকলে ফিমেল করে দিতে হবে, আদার্স থাকলে আদার্স করে দিতে হবে। তারপরে এখানে দেখতে হবে ডেট অফ বার্থ প্রুফ, এখানে birth certificate issue by authority, এখানে ক্লিক করতে হবে। ছোটো বাচ্চা বাচ্চাদের জন্য শুধু জন্ম সার্টিফিকেট থাকলে হবে, যদি জন্ম সার্টিফিকেট না থাকলে না হবে না। তাহলে এখানে দেখতে হেড অফ the family, তো পরিবারে যে বাচ্চার বাবা আছে সে বাচ্চার বাবা বা মায়ের এখানে সিলেক্ট করে নিতে হবে রিলেশন টাইপে। তারপর এখানে বাচ্চা বাবা বা মায়ের যে নাম আছে সে নামটা এখানে দিয়ে দিতে হবে। নামটা দিয়ে দেওয়ার পরে এ তারপরে এখানে দেখতে হচ্ছে রিলেটিভ আধার নম্বর, তো যে বাচ্চার আধার কার্ড অ্যাপ্লাই করবে সে বাচ্চার বাবা বা মায়ের আধার কার্ডটা এখানে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি এখানে বাবার বাবার সিলেক্ট করেছি সেহেতু এখানে আমি বাবার আধার কার্ডটা দিয়ে দেবো আর নম্বরটা দিয়ে দেবো। নম্বরটা দেওয়ার পরে এখানে ওটা আবার ওটাই বার্থ সার্টিফিকেটটা সিলেক্ট করতে হবে, যেহেতু বাচ্চার বার্থ সার্টিফিকেটে বাবার বা মায়ের নাম আছে সে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস ডিটেলস, তো প্রথমে দেখতে হবে পিনকোড দিয়ে দিতে হবে। তারপরে দ্বিতীয় দেখতে পাচ্ছে ভিলেজ টাউন সিটি, এটা দিয়ে দিতে হবে। তারপর পোস্ট অফিস দিয়ে দিতে হবে, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট দিয়ে দিতে হবে। তারপরে এখানে সিও বা বাবার নাম বা মায়ের নাম, যেহেতু এখানে বাবার নামটাই দেওয়া উত্তম সেহেতু আমি এখানে বাবার নামটা দিয়ে দেবো। তারপর হাউস বিল্ডিং নম্বর, তারপরে স্টেট রোড লাইন, তারপরে এখানে ল্যান্ডমার্ক, বাড়ির আশেপাশে কোনো যদি একটা গুরুত্বপূর্ণ জায়গা বা স্থান থাকে সেই জায়গার নাম, জায়গা বা স্থানের নামটা দিতে হবে। তারপরে এরিয়া, লোকালিটি বা সেক্টর যদি জানা থাকে তো দিয়ে দিতে হবে, না হলে অসুবিধা নাই। তারপরে এগুলো দেওয়া দিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ অ্যাড্রেস ফিল আপ করা হয়ে গেলে তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর যে ডেটগুলো লাল হয়ে আছে সে সম্পূর্ণ ফুল হয়ে গেছে, যে ডেটগুলো সম্পূর্ণ সবুজ আছে সেগুলো এখন ফাঁকা আছে। তো আমি উনিশ তারিখে সম্পূর্ণ ডেট ফাঁকা আছে, সবটি ঘর সবুজ হয়ে আছে। তুমি যে ডেটে যে টাইমে অ্যাপ্লাই করবে সেই টাইমে তোমাকে হাজির হইতে হবে। তো এখানে যে কোনো একটা ডেট আমি সিলেক্ট করে নেব। তো আমি এখানে দশ এগারোটা দশ থেকে এগারোটা তিরিশের মধ্যে আমার কাজটা হয়ে যাবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর সব কিছু ভালোভাবে দেখে নিতে হবে। তারপর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর কোনো যদি ভুল থাকে এটা অপশানে ক্লিক করতে হবে। সব কিছু ঠিক থাকে তো ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে বুক অ্যাপয়েন্টমেন্ট করা হয়ে গেছে। বুক অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাওয়ার পরে অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে অ্যাপ্লিকেশানটা সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে তুমি প্রিন্ট আউট করে কাস্টমারকে দিয়ে দিতে পারো। আর এই ফর্মটা সাথে নিয়ে যেতে হবে। সাথে না নিয়ে গেলে তুমি তোমাকে আধার কার্ড করতে দেওয়া হবে না বা করে করে দেওয়া হবে না। আর ডকুমেন্টস কী নিয়ে যাবে, সাথে ডকুমেন্টস বাচ্চার বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট, সাথে বাবা বা মায়ের আধার কার্ডটা নিয়ে যেতে হবে। এগুলো নিয়ে গেলে তোমার বাচ্চার আধার কার্ডটা করে দেওয়া করে দেবে। এবং কোথায় যদি কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল অল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।